করলে সেক্ষেত্রে এই সমস্যাগুলো হয় না। বুঝতে পারতেছেন?
জি।
আর যদি সাধনা আপনি করতেছেন, অনুমতি নেন নাই, কারো কাছ থেকে অনুমতি নেন নাই, সাধনা করতেছেন, ওস্তাদ ধরেন নাই, সেই ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়ে থাকে, অনেকে পাগল হয়ে যায়, অনেকে দেখা গেছে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, অনেকেই দেখা গেছে সর্বশান্ত হয়ে যায়, অনেকেই দেখা গেছে যে জিন সাধনা করতে যেয়ে খারাপ জিনের দ্বারা আক্রান্ত হয়ে বিছানায় বিছানায় পড়ে থাকে। এই জন্য ভাই আমরা যারা সাধনা করব অবশ্যই কিছু নিয়ম কানুন আছে। যে কোনো আপনারা কিতাবাদি কিনেন, কিতাবে দেখবেন যে যে কোনো কি করে ওস্তাদের অনুমতি নিয়ে কাজ করাটা সবচেয়ে ভালো। কারণ জিন পরি নিয়ে খেলাধুলা করা ভালো না। সাপ নিয়ে খেলাধুলা করলে সাপের কামড়ে কি মারা যেতে হয়। তো জিন পরি এগুলো অদৃশ্য জাতি, এগুলো নিয়ে খেলাধুলা করাটা এত সহজ না। যারা পারে তাদের জন্য সহজ, আর যারা পারে না তাদের জন্য কি এতটা সহজ না, কঠিন।
জি।
কারণ হচ্ছে জিন পরি যারা আছে, যারে মানে মানে, আর যারে মানে না তারে মানে না। তারে কি করে সুযোগ পাইলে ক্ষতি করে দেয়। এজন্য আমরা যারা কাজ করব এরকম কিছু সিস্টেম আছে, যে সিস্টেম গুলা প্রয়োগ করে আপনি যতদিন বাইসে থাকেন ততদিন পর্যন্ত কাজ করে যাবেন। আপনার ক্ষতি করবে দূরের কথা, আপনার একটা পশম লড়াইতে পারবে না। তো নিয়ম কানুন আছে, যে নিয়মগুলো মাইনা চললে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি জিনের চিকিৎসা করেন, আপনি জিন পরি ছাড়ান, আপনার ফ্যামিলিতে কি জিনগত সমস্যা, আপনার পরিবারে কি জিনগত সমস্যা। বেশিরভাগ কবিরাজি দেখবেন কবিরাজি করে, যদিও কবিরাজের সমস্যা হয় না, কিন্তু তার ফ্যামিলিতে সমস্যা থাকে। কেন জানেন? এর কারণটা জানেন আপনারা, বলতে পারবেন?
না ওস্তাদ।
কি আমি বলে দিতেছি, যারা জিনের চিকিৎসা করে তাদের ফ্যামিলিতে জিনগত সমস্যা হওয়ার যে প্রধান কারণ, তাদের বোঝার অভাব, জানার অভাব। তারা যে কর্মটা করতেছে কর্মটা সঠিকভাবে হইতেছে না। যদি সঠিকভাবে হইতো, পরিপূর্ণভাবে হইতো, সেই ক্ষেত্রে তাদের ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের এই সমস্যাগুলো হইতো না। তাদের জ্ঞানের অভাব আছে, তাদের বোঝার অভাব আছে। তারা যে চিকিৎসাটা দিতেছে চিকিৎসাটা পরিপূর্ণ হইতেছে না, চিকিৎসার মধ্যে ভুল ত্রুটি আছে। এই জন্য কি যদিও তার সমস্যা হয় না, তার ফ্যামিলি মেম্বার্সের কি সমস্যা হইতেছে।
এটা তার জন্যই। সে যদি ঠিক মতো কামিয়াবি ভাবে চিকিৎসাটা করতে পারতো কোনোভাবে, সেক্ষেত্রে তার পরিবারে এই সমস্যা আসতো না। এটাও কতগুলা কি নিয়ম কানুন আছে, যে নিয়ম কানুন গুলো মেনে চললে যে কোনো কাজ করতে যায় সতর্ক থাকতে হবে। সতর্কতা সহিত করলে সেও নিরাপদে থাকতো, পাশাপাশি তার ফ্যামিলি মেম্বার্সও নিরাপদে থাকতো। এখন দেখা গেছে যে তার কি হয়েছে, শখ লাগছে, তার মনের মধ্যে আহ্লাদ লাগছে যে আমি কি করব, জিন পরে বশ করব, বশ করে কি করবো, তাদের দিয়ে কাজ করাবো, ততজনেই তো করে, আমার এই মনের আশা আকাঙ্ক্ষা ইচ্ছা এটা, আমি কি করব, এই কাজগুলো করব। তো এই কাজগুলো করতে যায় কি করে, তার ফ্যামিলি মেম্বার যারা আছে তারা দেখা গেছে যে সে টুকটাক শিখছে, এই জন্য কি তার সমস্যা হয় না। তার ফ্যামিলি মেম্বার যারা আছে তারা তো আর শিখে নাই, সেই ক্ষেত্রে তার ফ্যামিলিতে যারা আছে তাদের ক্ষতি হয়ে যায়। অনেক তান্ত্রিক আছে, অনেক কবিরাজ আছে যারা কি সাধনা করতে যায় কি করা লাগে, ভোগ দেওয়া লাগে। এবং সাধনা করার পরে যারা হাসিল করে সে তার কাছে কি করে, একটা ডিমান্ড ডিমান্ড করে যে আমার ওইটা দিতে হবে, এইটা দিতে হবে। কথা বুঝতে পারছেন?
জি ওস্তাদ, বুঝছি।
যখন ডিমান্ড করে তখন কি করে যে তোমারে কি করবো, চালানি বই আইনা দিব। জেনারা কি করতে পারে, চালানি বই আইনা দিতে পারে। কবিরাজি বই আছে, যে বইগুলো কি সহজে কেউ কাউরে দেয় না। এই বইগুলো আনার জন্য কি করা লাগে, হ্যাঁ, তাদের কথা মতো চলা লাগে। আর এই বইগুলো চালানে পাওয়া যায়। আর এই বই যদি আপনি পান, এই বইয়ের মাধ্যমে যে নিয়ম কানুন আছে, নিয়ম কানুন মতো আপনি যে কাজ করবেন সেই কাজই হবে। তবে এগুলো সবই অবৈধ কাজ, বৈধ কাজ না, সবগুলো অবৈধ কাজ। আমাকে বলে যে ভাই আমার একটা জিনে বই দিছে। হ্যাঁ, জিনে যে বই দিছে কিভাবে দিছে, তার একটা ছেলে অথবা মেয়ে ওইগুলা কি করতে হয়েছে, জিনের দিয়ে দিতে হয়েছে, অথবা তার বউরে দিয়ে দিতে হয়েছে। ছেলেটারে কি করছে, বলছে যে আমি বই দিব ঠিকই, কিন্তু কি তোর একটা সত্য পালন করতে হইব, যতদিন তুই বাইসে থাকিস তোর লাগে আমি কাম করবো, তোর চালানে বই দিব, তোর টাকা পয়সার কোনো কিছুর অভাব হইতো না, কিন্তু তোর যে পোলাটা আছে এই পোলাটা আমার এতে লাইতে হইব। তখন যদি আপনি হেরে ডাকছেন সাধনা করে পোলারে দেন, তাইলে হে আপনার লাগে কাজ করবো, আর যদি না দেন সেক্ষেত্রে আপনার ক্ষতি করতে পারে, কাজও না করতে পারে। তখন সে এই যে ভুলভাল সাধনা করছে, এখন তো বিপদে পড়ছে, তখন সে কি করবে, তার যে বাচ্চা আছে ওইটারে দিয়ে দিবে, কিংবা তার মাইয়া আছে অথবা তার বোন আছে অথবা তার বউ আছে, এখান থেকে কি করা লাগে, একজনের দিয়ে দিবে অথবা দুইজনের দিয়ে দিবে। এরকমও আছে যে তার দুইটা মাইয়া দুইটা মাইয়া কি করছে দিয়ে দিছে।
যে এই যে কাজগুলা করা হয় ভুলভাল কাজের, এগুলা তো সঠিক কাজ না ভাই, এগুলা কোনোভাবে কি সঠিক হইতে পারে না, এগুলা ভুল কাজ, ভুল সাধনা। সে কি করছে, চালানে বই পাইছে, বই পাওয়ার পরে কি হয়েছে দেখেন ঘটনাগুলা, যে ঘটনাগুলা বাস্তব, এগুলা কোনো বানোয়াট কথা না, মিথ্যা কথা না, সত্য কথা বলছে। সে কি করছে, বই পাইছে, বই পাওয়ার পরে কি করতেছে, কিছুদিন ভালোভাবেই কাজ করছে। কাজ করার পরে তারা কি হলো, তারা আরেক সত্য দিল। তারা এরকমই একটার পর একটা লাগাতার সত্য লাগাইতে থাকে। এতদিন একটা চাইছে, এখন আরেকটা চায়া বই রয়েছে। আপনি দিলেন না, আপনার পঙ্গু বানায় চেয়ে গেল গা। আপনার একটা ক্ষতি করলো, আপনার কি করলো, প্যারালাইজ বানায় দিল, আপনি বিছানায় পড়ে থাকা লাগতো। তো এরকম কাজ করে দিচ্ছে যে আপনি যে আরেকটা কর্ম করে খাইবেন এই ধরনের কোনো ভাব নাই। এজন্য অনেক কবিরাজি আছে যে জিনের কথা শুনে জিনের যেভাবে বলে এভাবে চলে। জিন যদি কেউ বইয়ে তার লাগে বইয়ে থাকে, যদি কেউ বইয়ে তার লাগে বইয়ে থাকে। আর ভাই কোন জিনের কথা শুনতে হইব? যারা স্বার্থপর না, যারা বেঈমান না, কতগুলো আছে বেঈমান, এরা কি চায় নিজের স্বার্থ হাসিল করার জন্য এরকম কিছু দাবি করে। আপনি একজন মুমিন জিন দিয়ে কাজ করেন, একজন ভালো জিন দিয়ে কাজ করেন, ওই জীবনও বলবো না যে তোমার মাইয়াটা আমারে দিয়ে দাও, তোমার পোলাটা আমারে দিয়ে দাও। কিন্তু তারা কি করে, দেব দেবীদের কাম করে, অমুক রে দে তমুক রে দে কাম করে। আর এইগুলা ভোগ চায় বয়ে থাকে, পোলাটা মাইয়াটা আমারে ভোগ দিলা। কথা বুঝতে পারছেন? এর মধ্যে নিয়ম কানুন আছে, ভাগ আছে। হ্যাঁ, যে যেভাবে আপনি মুসলমান হইয়া আপনি ভোগ দিবেন, আপনি কি করবেন, পূজা করবেন, এই করবেন সেই করবেন, তা আপনার পোলা চাইবো না, তা আমার পোলা চাইবো? আপনার পোলাই তো চাইবো। আপনার পোলাটা কি, তোমার পোলাটা কি করে আমরা দেব? জন্য যে কোনো কাজ করতে যাবেন এই নিয়ম কানুন গুলো জানা থাকতে হবে। জানা থেকে একদম উস্তাদ ধরে সাধনা করবেন, সাধনা করতে পারেন, সাধনা করা সহজ, কিন্তু সাধনা করতে যে বিপদে পড়ার সম্ভাবনা থাকে বেশি। সাধনা করার পূর্বে আপনার শরীর বন্ধ করতে হবে, আপনার ঘর বন্ধ করবেন, আসন বন্ধ করবেন, হ্যাঁ হেসার দিবেন, গোল চক্কর দিবেন। হ্যাঁ, যে চক্করের ভিতরে কি কোনো ভালো জিন খারাপ জিন কেউ যাতে আসতে না পারে, কাউরে বিশ্বাস করার দরকার নেই। কথা বুঝতে পারছেন?
জি ওস্তাদ।
সাধনা আপনি করবেন, যে নিয়মগুলো মাইনে সাধনা করবেন, আপনার ঘরটা বন্ধ করবেন, আপনার রুমটা বন্ধ করবেন, আপনার আসন বন্ধ করবেন, আপনি হেসার দিবেন, আপনার শরীর বন্ধ করবেন। হ্যাঁ, এরপরে নিয়ত করবেন, এমন ভাবে বন্ধক দিবেন যাতে কোনো ভালো জিন খারাপ জিন কারো আসার দরকার নাই। অনেক সময় কি ভালো জিনের রূপ ধরে খারাপ জিনগুলো চলে আসে। এই জন্য আমি বিশেষ কাজে বসছি, ধ্যানে বসতেছি, আমি সাধন করতে বসছি। হ্যাঁ, যে সাধনের মাধ্যমে কি ভালো কিছু হাসিল করব, সেই ক্ষেত্রে মানে ভালো জিনও আসার কিন্তু কোনো দরকার নাই, খারাপ জিনও আসার কোনো দরকার নাই। আমার সাধন শেষ হওয়ার পরবর্তীতে ভালো জিন আসুক।
আমি যতক্ষণ কাজে ব্যস্ত ততক্ষণ কি কাউরে আসার অনুমতি দিব না, বুঝতে পারছেন?
জি ওস্তাদ, বুঝছি।
সাধনা করার যে নিয়ম কানুনটা দিলাম আমি, এই নিয়ম কানুন মাইনে আপনারা সাধনা করবেন, তাহলে আপনাদের যেহেতু বড় সাধনাই করেন না কেন আপনাদের বিপদ আপদের সম্ভাবনা খুবই কম। এরপরও যদি বিপদ আপদ আসে, একবারে কিন্তু বিপদ আপদ হয়ে যায় না, যে কোনো সমস্যা হয় পর্যায়ক্রমে ধীরে ধীরে হয়। তো সেক্ষেত্রে আপনার সতর্ক থাকতে হবে। যদি দেখছেন যে কি আমি কাজ করতে গেছি, কাজটা কি বেতাল, আমার সমস্যা হইতেছে কিংবা ক্ষতি হইতেছে, সেই ক্ষেত্রে কি করব, আমি অবশ্যই বসে না দেখে আলোচনা করব যে আমার এই সাধনা করতে গেছিলাম কারণ আমার এই বিপদ আপদ। আর যারা এগুলো আলোচনা করে না, বিপদ আপদ নিয়ে কথাবার্তা গুলো বলে না, পরবর্তীতে তাদের বিপদ আপদ কি আরো বাড়তে থাকে। এই জন্য নিয়ম কানুন মাইনে করলে বিপদ বিপদ আপদে পতিত হবেন না। আর যদিও কোনো সময় বিপদ আপদ আসে, কি করবেন, যে অবস্থা ধরছেন অথবা আপনার যে গুরু আছে তার সাথে আলোচনা করবেন যে এই সমস্যা হইতেছে, হ্যাঁ, তখন উনি আপনাকে কি করবেন, অবশ্যই সঠিক পরামর্শ দিবেন। যে পরামর্শ দিবেন এই পরামর্শ চললে আপনার আর এই ক্ষতিটা থাকবে না, সমস্যাটা থাকবে না। যাক, আজকে যে বিষয় ছিল সাধনার মাধ্যমে জিন পরীর সর্দার হাসিল করা। তো সাধনাটা করা লাগে, যে কোনো আপনি সাধন করেন, সাধনা কিন্তু অনেক প্রকারের আছে। তবে সাধনা বিশেষ করে যে বড় সাধনা যেটা আছে এটা এক চিল্লার চল্লিশ দিন অথবা একচল্লিশ দিন। আর ছোট সাধন যেগুলো আছে এগুলো সাত দিনের, চোদ্দ দিনের, একুশ দিনের, বুঝতে পারছেন?
জি হুজুর।
বড় সাধনাগুলো চল্লিশ দিনের, একচল্লিশ দিনের, ছোটগুলো সাত দিনের, চোদ্দ দিনের, একুশ দিনের। হ্যাঁ, তো আমরা যারা সাধনা করব, সাধনার পূর্বে সত্য হচ্ছে কিছু দান শ্রদ্ধা করা লাগে। গরিব দুঃখী যারা আছে তাদেরকে দান শ্রদ্ধা করা লাগে এবং সাধনা করার পূর্বে হ্যাঁ আপনাকে পয় পরিষ্কার করতে হবে এবং একটা নির্দিষ্ট কামরা বেছে নিতে হবে, যে কামরার ভিতরে কি আপনি পর্দা দিয়ে দিবেন, যদি কোনো লোক যাতে আপনারা দেখতে না পারে, কিংবা এই রুমের ভিতরে যদি লোক না যায় সেক্ষেত্রে আরো ভালো। হ্যাঁ, পরবর্তীতে রুমের ভিতরে আগরবাতি মোমবাতি ধরাইতে হবে, সুঘ্রাণ যেমন গোলাপ জল আছে গোলাপ জল ছিটাইতে হবে, আপনি আতর ব্যবহার করবেন, সুরমা ব্যবহার করতে পারেন, ভালো যেগুলো সুঘ্রাণ আছে এগুলা কি করবেন আপনি ব্যবহার করবেন। আর যে আসনটা দিবেন ওই আসনটা সে জায় নামাজ থাকতে হবে, জায় নামাজ দিছে কাজটা করবেন। কাজ করার পরে কি করবেন, জায় নামাজ আবার গুছাই রেখে দিবেন। যখন কাজ করেন তখন জায় নামাজ কাজ শেষ আবার জায় নামাজ গুছাই রেখে দিবেন, কোনো সমস্যা নেই। অনেকে আছে বেশি রাখে, তবে বেশি রাখাটা দেখা গেছে একটা সৌন্দর্য, তবে না রাখাটাই ভালো, বসেই রাখতে।
হ্যাঁ, তো সাধনা শুরু করার সময় আপনাকে সাধনার পূর্বে দুই রাকাত নফল নামাজ আদায় করে যে সাধনাটা করবেন এর জন্য মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন যে আল্লাহ, আমি এই কাজে সফলতার জন্য আপনার কাছে সাহায্য চাইতেছি, আমি যে সাধনাটা করতেছি এই সাধনাটা আপনি কি করেন, কামিয়াবি দান করেন, কবুল আর মঞ্জুর করেন। হ্যাঁ, আপনার আরো যত কথা আছে সব কথা বইলে মানে দোয়া শেষ করে সাধনাটা শুরু করবেন। মানে আসন করে বসবেন, নামাজের শুরুতে বসতে পারেন কিংবা দুই পা ভাঙ্গা দিয়ে বসতে পারেন। বসার পরে কি করবেন, তিনবার তাওবা করবেন এবং দরুদ ইব্রাহিম এগারো বার পড়বেন। পড়ার পরে বিসমিল্লাহ সহ আপনি যে সাধনাটা করবেন, আমি কিন্তু সব সাধনের কথাই বলে দিতেছি, নিয়ম কিন্তু একই নিয়ম, এভাবেই যে কোনো সাধন করতে, যে আপনার যে বিষয়টার উপর সাধনা করবেন, যে আমলটার মাধ্যমে সাধনা করবেন, এই আমলটা শুরু করবেন বিসমিল্লাহ সহ। আপনার যদি এক হাজার বার করে পড়তে হয়, সেক্ষেত্রে এক হাজার বার একশো বার করে যে তাসবিহ সূরার দানা আছে এই তাসবিহ সূরাতে করবেন। আর যদি এক হাজার বারের বেশি করা লাগে, সেই ক্ষেত্রে এক হাজার দানা আছে, একটা তাসবিহ সূরাতে এক হাজার দানা থাকে, এটাতেও করতে পারে। অথবা পাঁচশো দানা তাসবিহ সূরা, এক হাজার দানাটাকে কি করবেন আপনি দুই ভাগ করবেন, পাঁচশো পাঁচশো এক হাজার, এই ক্ষেত্রে সুবিধা হবে। অনেক সময় এক হাজার দানার যে তাসবিহ সূরাটা, এটা অনেক সময় দেখা গেছে যে বেশি লম্বা হওয়ার কারণে পেঁচ লেগে যায়, সেই ক্ষেত্রে সময় লাগে পেঁচটা ভাঙতে। এই জন্য আপনারা একশো দানার করবেন অথবা পাঁচশো দানা যেটা আছে ওইটা দিয়ে করবেন, হিসাবটা মিলাই দিলে মিলাইলেই হয়েছে। তো জিন পরি হাসিল করার জন্য যে সাধনাটা করবেন, জিন পরি সর্দার হাসিল করার জন্য আপনারা চন্দ্র মাসে, যে কোনো চন্দ্র মাসের বৃহস্পতিবার রাত থেকে শুরু করবেন। আর অনেক সময় দেখা গেছে চন্দ্র মাস খুঁজে পাওয়া যায় না, এই জন্য যে কোনো বৃহস্পতিবার রাত থেকে শুরু করবেন। আল্লাহর দেওয়া দিন প্রত্যেকটা দিনই ভালো, তবে এক একটা দিনের এক এক নিয়ামত। শুক্রবারের দিন আল্লাহ তাআলা কি করেন, নিয়ামত বেশি দেন। এই জন্য কি করবো, জুম্মার নামাজের রাত থেকে শুরু করব আমলটা। হ্যাঁ, আমরা যে সাধনাটা করবো জিন পরি হাজির করার জন্য যদি আমরা সাধনা করি, সেই ক্ষেত্রে জিন পরি বিভিন্ন ভাবে হাজির করা যায়। জিন পরি সর্দার এরকমও আছে যে সাধন ছাড়াও হাজির করা যায়, সাধনের মাধ্যমে হাজির করা যায়। এক এক জিন পরির এক একটা নাম থাকে।
হ্যাঁ, আমরা যদি দেখা গেছে যে মুমিন জিন হাজির করি তাহলে এক সাধনা করতে হবে, বুজুর্গ জিন হাজির করি তাহলে এক সাধনা করতে হবে, যদি পরী হাজির করি তাহলে আরেক সাধনা করতে হবে। এক একটা কি এক এক সাধন থাকে। কোন সাধন থাকে একচল্লিশ দিন, কোনোটা একচল্লিশ দিন, কোনোটা সাত দিন, কোনোটা চোদ্দ দিন, কোনোটা একুশ দিন, ভাগ আছে। আজকে আমরা বলে দিব যে কোনো ডিস্ট্রিক্টের যে কোনো বিভাগের যে মুমিন জিনের সর্দার আছে তাকে আপনারা হাজির করতে পারবেন যে সাধনার মাধ্যমে। বড় সাধনা দিতেছি আপনাদের। আমি যে হাজির করি সেক্ষেত্রে আমার কোনো সাধন লাগে না, আমি সাধন ছাড়াই হাজির করি। যে কোনো ডিস্ট্রিক্টের মুমিন জিনের যিনি সর্দার আছেন ওনাকে হাজির করার জন্য আপনার পর্যাপ্ত পরিমাণে আপনার রোহানিয়ত শক্তি থাকতে হবে। এই জন্য যারা সাধনা করবেন, সাধনা করার পূর্বে অবশ্যই রোহানি শক্তির আমল করে নিবেন, তা না হইলে কিন্তু সাধনায় খামিয়াবি হবে। রোহানি শক্তির আমল করার পরে দুই তিন মাস পরবর্তীতে আপনারা সাধনা করবেন। সাধনা করলেন, সাধনায় রেজাল্ট পাইলেন না, পরবর্তীতে বলবেন যে হুজুর কি সাধনা দিচ্ছেন, আমি সাধনা করলাম কিন্তু সাধনাটা সফল হইলাম না। সফল হওয়ার জন্য এই কাজটা করতে হবে। তবে আপনারা মুমিন জিনের সর্দার যিনি আছে ওনাকে হাজির করার জন্য আমি যেভাবে হাজির করি, যে কোনো ডিস্ট্রিক্টের মুমিন জিনের সর্দার ওনাকে হাজির করার জন্য আমি তিনবার অথবা সাতবার আয়াতুল কুরসি পড়ে যদি ডাক দিই, ইনশাআল্লাহ উনি এসে হাজির হয়। আয়াতুল কুরসি তিনবার অথবা সাতবার করে ডাক দিলে যে কোনো ডিস্ট্রিক্টের মুমিন জিনের সর্দার এসে হাজির হয়। আমি যে যেভাবে হাজির করি আপনাদের নিয়মটা বললাম। হ্যাঁ, আপনারা চাইলে হাজির করতে পারেন, আর আপনারা যারা এবার হাজির না করেন আপনারা কি করবেন, এই আয়াতুল কুরসির মাধ্যমে আপনারা সাধনটা করবেন। তবে আয়াতুল কুরসির মাধ্যমে যদি আপনারা সাধনটা করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এতদিন পড়তে পারবেন যে এক হাজার বার এতবার পড়া তো সম্ভব না। আপনারা কি করবেন, আয়াতুল কুরসি প্রতিদিন তিনশত তেরো বার করবেন। প্রত্যেক দিনের আমল হচ্ছে তিনশত তেরো বার। এভাবে আপনাদের একটা যাকাত দিতে হবে। আপনাদের কি করতে হবে, একটা যাকাত দিতে হবে। যাকাতের সময়সীমা চল্লিশ দিন। আপনারা চল্লিশ দিন পড়বেন। পড়ার পরে একদিনের আমল যখন কমপ্লিট করবেন, তিনবার তাওবা এবং দরুদ ইব্রাহিম এগারো বার পড়ার পরে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি একবার পড়বেন, দুইবার পড়বেন, তিনবার পড়বেন, এরপরে তিনশত তেরো বার পড়বেন। শেষে আবার কি করতে হবে, দরুদ ইব্রাহিম এগারো বার পড়তে হবে। পড়ার পরে কি করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। একদিনের সাধনা শেষ। এভাবে আপনাদের চল্লিশ দিন করতে হবে। একচল্লিশ দিন না, এদিন চল্লিশ দিন করবেন। চল্লিশ দিন করার পরে আপনারা যাকে হাজির করতে চাচ্ছেন, যে কোনো মুমিন জিনের যিনি সর্দার আছেন প্রত্যেক ডিস্ট্রিক্টের, ওনাদের হাজির করতে পারেন। আপনারা যদি কাশফ খোলা থাকে চল্লিশ দিনের মাথায় উনি আমরা চোখের সামনে চলে আসবে, এসে দেখা দিবে, পাগড়ি পাঞ্জাবি পরিধানকৃত অবস্থায় থাকবে, হম জুব্বা পরা থাকবে, খুব সুদর্শন চেহারা হবে, লম্বা হবে, এতটা মোটা হবে না, লম্বা হবে, চিকন থাকবে। আপনি উনি সালাম দিবে, আর উনি যদি সালাম না দেয় সেক্ষেত্রে আপনি সালাম দেবেন। দেওয়ার পরে কথাবার্তা জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করবে যে আমার কি জন্য ডাকছেন। তখন আপনি বলবেন যে হুজুর আপনাকে ডাকার যে আমি যে সাধনটা করছি এই সাধনার মাধ্যমে আপনি আসছেন। তখন তো উনি বলবে যে হ্যাঁ আসছি, সাধনার মাধ্যমে আমি আসছি। আল্লাহর দরবারে শুকরিয়া, আল্লাহ তাআলা যে আমার সাধনাটা কবুল করছেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি এবং আল্লাহ তাআলার কাছে কি করি দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকে উত্তম সওয়াব দান করুক, দুনিয়া এবং আখিরাতে শান্তি দান করুক, হায়াত দারাজ করে দেখ, শক্তি বৃদ্ধি করে দেখ, এবং আপনাকে আমার গাইজেন হিসেবে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক, আমিন। দোয়া করার পরে আপনার যে কথা আছে যে হুজুর আমি তো চিকিৎসা করি, যে সমস্ত রোগী আছে প্রপার ট্রিটমেন্ট পায় না, বিভিন্ন সমস্যায় জর্জরিত আক্রান্ত, তাদের চিকিৎসা করি, তো আপনি যদি হুজুর আমার সাথে সহযোগিতা করতেন একটা মানুষের উপকার করার জন্য, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা খুশি হইতো, একটা মানুষের উপকার হইতো। তখন হুজুর ইনশাআল্লাহ বলবে যে আপনি যদি রাজি থাকেন হুজুর তাহলে ইনশাআল্লাহ আপনার সাথে হুজুর ইনশাআল্লাহ বলবেন। তখন বলবেন যে হুজুর আপনাকে কিভাবে ডাকবো, ডাকার নিয়মটা যদি একটু সহজভাবে বলে দিতেন। তখন হুজুর বলবেন যে বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে তিনবার ডাক দিলে আপনি চলে আসবেন, অথবা তিনবার আয়াতুল কুরসি পড়া হ্যাঁ আপনার নাম ধরে ডাক দিলে আপনি চলে আসবেন। তখন হুজুরে বলবে যে ঠিক আছে, আপনার নিয়মটা আপনি বলবেন, অথবা হুজুরে হুজুরের যে নিয়ম আছে এটা বলবেন। হুজুরের নিয়ম যদি আপনার কাছে কঠিন লাগে সেক্ষেত্রে আপনি আপনার নিয়মের কথা বলবেন যে হুজুর আমার এবার ডাকলে ভালো হয়, আপনি কি বলেন? তখন হুজুর বলবে ঠিক আছে। তখন আপনি কি করতে পারেন, এই নিয়মে ডাকতে পারবেন। তবে বিষয়টা হচ্ছে যারা আমাদের কাশফ খোলা নাই সেই ক্ষেত্রে তো আমরা দেখতে পারবো না, আমরা সাধনা করছি, সাধনায় কামিয়াবি হইলাম কিনা আমরা দেখতে পারবো না। এই জন্য কি করবো, আমরা একটা ইস্তেখারা করবো, যে ইস্তেখারার মাধ্যমে কি আমরা স্বপ্নে দেখতে পারবো। স্বপ্নে এসে কি করবে, হুজুর কথাবার্তা বলবে। আরেকটা বিষয় হচ্ছে যে স্বপ্নে তো আসলে তো আর সব কাজ হয় না, এরকম কিছু কাজ আছে যেগুলো সবার সামনাসামনি করা লাগে। সেক্ষেত্রে হ্যাঁ আপনি একটা বাচ্চা নেবেন, যে বাচ্চাটার বয়স আট থেকে দশ বছর এবং তার এই কাশব খোলার আমল আছে, এই আমলটা আগে করে নেবেন। অথবা যে কোনো তোলারাশি ব্যক্তি তার শরীরে হাজির করতে পারবেন, চোখের সামনে হাজির করতে পারবেন, আয়নাতে হাজির করতে পারবেন, এক গ্লাস কাঁচের গ্লাসে এক গ্লাস পানি নিয়ে পানিতে হাজির করতে পারবেন। তো পানিতে হাজির করলে আগে পানিটা ভরে নিতে হবে, আয়নাতে হাজির করলে আগে আয়নাটা ভরে নিতে হবে, চোখের সামনে হাজির করার জন্য আগে কাশবটা খুলে নিতে হবে। পরবর্তীতে হ্যাঁ আপনারা যে আমল বললাম এই আমলের মাধ্যমে কি করতে পারবেন, আপনি হাজির করতে পারবেন। আমার কাশব করলে নাই, তখন হুজুরের সাথে আমি কথা বলতে পারছি না, সেক্ষেত্রে আমি কিভাবে ডাকবো? সেক্ষেত্রে ডাকার নিয়ম হচ্ছে আপনি কি করবেন, তিনবার তাওবা করবেন এবং দুরূদ ইব্রাহিম এগারো বার পড়ার পরে সরাসরি আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ আপনার পবিত্র কালামের মাধ্যমে যে আমি সাধন করছি, এই সাধনার মাধ্যমে যদি কোনো হুজুর আইসা থাকে আপনার পক্ষ থেকে, মুমিন জিনের কোনো সর্দার আইসা থাকে, সেই ক্ষেত্রে কি আপনার পবিত্র কালাম পরে দম দেওয়ার সাথে সাথে ওনাকে চোখের সামনে দৃশ্যমান করা হবে, অথবা উনি আপনার হুকুমে আপনার আদেশে আপনার পবিত্র কালামের শক্তিতে চোখের সামনে চলে আসুক, তৌফিক দান করেন, কবুল আর মঞ্জুর করেন, আমিন। এরপরে আপনি যেভাবে সাধনাটা করছিলেন ওভাবে কি করবেন, কাশবটা বাচ্চাটার খোলার পরে এভাবে ডাকতে থাকবেন, দুই তিনবার, সাতবার, আটবার, দশ বার, এগারো বার ডাকবেন, ইনশাআল্লাহ চলে আসবে। কথা বুঝতে পারছেন?
জি ওস্তাদ, বুঝছি।
আর শরীরে হাজির করার জন্য নিয়মটা হচ্ছে এভাবে আপনি নিয়ত করবেন যে ওনাকে কি করতে চাইতেছি, শরীরে হাজির করতে চাইতেছি। পরবর্তীতে আপনি এই আমলটা কি করবেন, বারবার প্রয়োগ করবেন, বারবার ডাকতে থাকবেন, প্রয়োগ করবেন। তবে তুলারাশি ব্যক্তিটা অবশ্যই উজু করায় নিতে হবে এবং যাদের শরীরে ইতিপূর্বে জিন আসছিল এরকম পরীক্ষিত ব্যক্তি নেবেন। তোলা রাশি যে নিচ্ছেন, তোলা রাশি নিলেই যে উঠতে পারবে এমন না, সব তোলা রাশির শরীরে মুমিন জিন ওঠে না। এই জন্য পরীক্ষিত ব্যক্তি নিয়ে ডাকবেন, ইনশাআল্লাহ এসে হাজির হবে, কোনো বল নাই, হান্ড্রেড পার্সেন্ট হাজির। কোনো কথা থাকলে আমরা জিজ্ঞেস করতে পারেন।
ওস্তাদ, এই সাতাশ কোটি মক্কেলের সরকার হাসিল করা, এটা কি আপনার সাধনা?